আমার ওটা চুষে দাও।
উফ, তোমার ওটা কালো, উফ, একদম চুষতে মনই চায় না।
কালো হলে বিয়ে করছো কেন শুনি?
আমি কি জানতাম তোমার ওটা কালোই হবে?
এমন করলে বাপের বাসায় চলে যাবো কিন্তু।
আচ্ছা বাবা, কি করতে হবে বলো?
আমাকে আদর করো। আমি কি ফকির শুধু একটা দিলে?
তুমিও দাও, আমিও দিচ্ছি।
জামাইটা।
বউটা।
আমার প্রচণ্ড ঘুমে ধরেছে।
তো ঘুমাও।
কোথায় ঘুমাবো শুনি?
ওই একদম ব্রু কুচকে তাকাবে না বলে দিচ্ছি।
100 বার তাকাবো, তাতে তোমার কি?
আমার অনেক কিছু। তোমাকে এভাবে ব্রু কুচকে তাকাতে দেখলে আমি বারবার তোমার প্রেমে পড়ে যাব।
ও মা, তাই বুঝি? তাহলে আজ থেকে আরো বেশি তাকাবো।
না, তাকাবে না।
তাকাবো।
আচ্ছা তাকাবে, এবার চুপ করো।
হুম।
আমার কাঁধে মাথা রেখে ঘুমাও।
এখন আর ঘুমাবো না। তুমি ঝগড়া করে ঘুমিয়ে গেলে কেন?
ওই কি বললে তুমি? ঝগড়া আমি করেছি? তুমি ঝগড়া করেছো।
মোটেও না, তুমি ঝগড়া করেছো।
তুমি করেছো।
তুমি একটা ঝগড়াটে ছেলে।
আমি ঝগড়াটে হলে তুমি কি? হ্যাঁ, তুমি একটা ঝগড়াটে মহিলা।
আচ্ছা, এভাবে ঝগড়া করবেই শুধু?
তুমি তো করেছো।
আচ্ছা, আমিই করেছি। তোমার ফোন দাও তো।
ফোন কি করবে?
বাসায় ফোন দেব, দেখি আম্মু ওষুধ খেয়েছে কিনা।
আমি পকেট থেকে পেন করে ফোন বের করে মিমের হাতে দিলাম। মিম বাসায় ফোন দিল। আমি রাসেল, পড়ালেখা শেষ করে একটা কলেজে শিক্ষকতা করছি। আর যার সাথে এত সময় ঝগড়া করলাম তার নাম মিম। আমরা দুজন স্বামী স্ত্রী। আমরা দুজন একই কলেজে শিক্ষকতা করছি। আমরা ট্রেনে করে আমার শ্বশুরবাড়ি মানে মিমদের নিজেদের বাসায় যাচ্ছি। আমাদের বিয়েটা লাভ ম্যারেজে হচ্ছে। 5 বছর রিলেশনের পর বিয়ে হয়েছে। মিম আমার কাঁধে মাথা রাখলো। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি মিমের দিকে। মিমকে পেয়ে আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি। আমার পরিবারের সবাই খুব ওর খেয়াল রাখে। একটা মেয়ে তার শ্বশুর শাশুড়িকে এতটা ভালোবাসে, ওকে না দেখলে বুঝতামই না। এখনকার যুগে বউ শাশুড়ি সবসময় ঝগড়া লেগেই থাকে, কিন্তু মিমের ক্ষেত্রে সেটা ভিন্ন। আমার আব্বু আম্মুকে মিম যতটা ভালোবাসে ততটা মনও হয় আমিও বাসি না। ঘুমিয়ে গেছো?
আমি দিকে ভালো করে লক্ষ্য করে দেখলাম সে ঘুমিয়ে গেছে। ঘুমন্ত অবস্থায় মিমকে খুব সুন্দর লাগছে। মিমের সাথে আমার পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে। প্রথমে বন্ধুত্ব, তারপর রিলেশন। আমাদের রিলেশনের শুরুতে কেউ কাউকে দেখিনি, না দেখেই ভালোবেসেছিলাম। তবে যেদিন দুজন দুজনের পিক দেখি সেদিন দুজন দুজনাকেই ভালো লেগেছিল। আমাদের প্রথম দেখা হয়েছিল 3 বছর রিলেশনের পর। আমার বাসা ঢাকা আর মিমের বাসা ছিল মুন্সিগঞ্জে। এত দূরত্বের কারণেই সামনাসামনি দেখা করা হয়ে ওঠেনি। মিমের কাশির শব্দে বাস্তবে ফিরলাম। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই মিম আমার গায়ে বমি করে দিল।
সরি সরি, আমি ইচ্ছে করে এমন করিনি।
এ পাগলি, সরি বলার কি আছে? হ্যাঁ, তোমার বরের গায়ে তুমি বমি করেছো, এতে সরি বলার কি আছে?
তবুও তোমার সব পোশাক নোংরা করে দিলাম।
পরে কথা বলো, আগে পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলি। আমি ব্যাগ থেকে পানি বের করে দিলাম। মিমের পানি নিয়ে মুখ ধুয়ে নিল। আমি মিমের উপর কখনো রাগারাগি করতে পারি না। মেয়েটার মুখের দিকে তাকালেই সব কষ্ট রাগ ভুলে যায়। একবার আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, 5 দিন একটানা জ্বর ছিল। ওই 5 দিন বুঝেছিলাম মিম আমাকে কতটা ভালোবাসে। 5 দিন আমার কাছ থেকে একটু দূরে সরেনি সে। আমাকে সুস্থ করতে গিয়ে ও নিজেই অসুস্থ হয়ে পড়েছিল।
তুমি ওয়াশরুমে গিয়ে পোশাক চেঞ্জ করে আসো।
লাগবে না, প্রায় তো চলে এসেছি, আর 10 মিনিটের মধ্যে তো পৌঁছে যাবো, তাই না?
তবুও যাও। স্টেশনে নামলে কত মানুষজন থাকবে, খারাপ দেখাবে। শুধু শার্টটা চেঞ্জ করে আসো।
আচ্ছা যাচ্ছি। আমি ব্যাগ থেকে আলাদা পোশাক বের করে ওয়াশরুমে গেলাম। ঢাকা কমলাপুর থেকে যে ট্রেনগুলোতে ছাড়ছে প্রায় সবগুলোতে ছাত্রীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম। এবার হয়েছে?
না, হয়নি।
আবার কি?
বসো, দেখাচ্ছি।
আমি ওর কথা মতো সিটে গিয়ে বসলাম। মিম ওর ব্যাগ থেকে চিরুনি বের করে আমার চুলগুলো ঠিক করে দিয়ে বলল,
এবার ভালো লাগছে?
আচ্ছা আমি কি বিয়ে করতে যাচ্ছি যে এত স্বাস্থ্য হবে?
বিয়ে করতে যাচ্ছ না? কিন্তু শ্বশুর বাড়ি তো যাচ্ছ।
মিম হাসছে আর আমি মুগ্ধ হয়ে সে হাসিটাই দেখছি আর বারবার ওর প্রেমে পড়ে যাচ্ছি। সো এরকম একটি বউ পাওয়া সত্যি ভাগ্যের। আপনাদেরও এমন একটি দুষ্ট মিষ্টি লক্ষ্মী বউ হোক, সে প্রত্যাশাই আজকের গল্পটি এ পর্যন্তই। আর অবশ্যই হ্যাঁ, একটা কথা, আপনাদের বিয়েতে আমাকে দাওয়াত দিতে ভুলবেন না। <laughs> আমার পেজে একটি মেসেজ দিবেন, সোজা আমি বিয়েতে চলে যাব। সো আল্লাহ হাফেজ, বাই। আর হ্যাঁ, প্রিয় মানুষকে অবশ্যই ভালো রাখবেন, প্রিয় মানুষকে ভিডিওটি শেয়ার করবেন। টাটা।